নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের নতুন কারিকুলামে গণিত বিষয়ের পৃষ্ঠা বিরাশি, তিরাশি এবং চুরাশি এই তিন পৃষ্ঠায় যে একক কাজগুলো দেওয়া আছে সেই একক কাজগুলো আমি এখন সমাধান করে দেব। তো এই একক কাজগুলো সমাধান করার আগে তোমাদের অভিজ্ঞতাটার কথা একটু বলি যে এই অভিজ্ঞতাটার নাম হচ্ছে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। তো গণিত যেহেতু বাস্তব জীবনের সাথে রিলেটেড, তো শুরুতে এই বহুপদী রাশিটা কি সেটা আমাদের একটু জেনে নিতে হবে। তোমরা ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীতে এই রাশি সম্পর্কে খুব ভালো ধারণা নিয়ে এসেছো আশা করি। বীজগণিতে এই রাশির কথাটা সর্বপ্রথম বীজগণিতীয় রাশির কথাটা ষষ্ঠ শ্রেণীতে তোমরা পড়ে এসেছিলে, যে আমরা ওখানে পড়েছিলাম যে রাশি কাকে বলে। আমরা জানি এই পৃথিবীতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। হ্যাঁ, তো আমরা যদি সেই রাশির ভিতরে যদি অজানা অজ্ঞাত কোনো চলক থাকে তাহলে সেটা হয় বীজগণিতীয় রাশি। তো চলক জিনিসটা সম্পর্কে তোমরা অতীতে পড়ে এসেছো এবং নতুন কারিকুলামে বর্তমানে যারা ক্লাস এইটে আছে তারাও কিন্তু এই বহুপদী রাশির একটা অভিজ্ঞতা তাদের আছে। তো যেহেতু তোমরা এই বহুপদী রাশি সম্পূর্ণ নতুন তোমাদের একটা টপিক, এটা হয়তো তোমরা নতুন কারিকুলামে ক্লাস এইটে পড়লে হয়তো আর একটু ভালো মতো বুঝতে পারতে। তো বহুপদী রাশির জিনিসটা কি, আমরা শুরুতে বললাম যে রাশি হচ্ছে এমন একটা বিষয় যেটা রাশি বলতে আমরা যা কিছু পরিমাপ করা যায় সেটাই বুঝি। যেমন ধরে নিলাম যে আলুর দাম যে এক কেজি, এক কেজি আলুর দাম ধরো ধরে নিলাম এক্স টাকা বা একটা চলক ধরে নিলাম, তাহলে তাহলে দশ কেজি আলুর দাম কত হবে টেন এক্স টাকা। এই দেখো এই টেন এক্স এটা একটা রাশি। আবার ধরো এক কেজি, ধরো এখানে চালের দাম ধরে নিলাম, চালের দাম ধরো ওয়াই টাকা, তাহলে পঞ্চাশ কেজি চালের দাম তাহলে কি হবে পঞ্চাশ ওয়াই টাকা। তাহলে চালের এবং এই আলুর দামের যোগফল কত হবে ten X plus five Y. তাহলে দেখো এটা একটা রাশি, এটা একটা রাশি এবং এটা একটা বহুপদী রাশি। কারণ দেখো এখানে এটা একটা পদ, এটা একটা পদ, মানে বহুপদী কথার অর্থ কি একাধিক পদ থাকবে, একটা পদ থাকলে সেটাকে বহুপদী বলে। এবং বহুপদী একটা বিশেষ ধরনের রাশি। বিশেষ ধরনের রাশি কীরকম, যেমন রাশি বিভিন্ন কিছু হতে পারে, যেমন আমরা বলতেছি টু এক্স কিউব, plus three x square plus one, এটা একটা রাশি হতে পারে। আবার two by x plus three x square plus two x y, এটাও একটা রাশি হতে পারে। কিন্তু এখানে একটা আরেকটা রাশি আমি লিখি three by x square plus x y plus five. তাহলে দেখো আমি তিন ধরনের রাশি এখানে লিখ তিনটা রাশি লিখলাম এখানে। প্রথমটা একটা রাশি, কিন্তু এটা একটা বহুপদী রাশি। কারণটা কি, দেখো এখানে চলকের পাওয়ার হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা, কিন্তু দেখো এই দুটা রাশিতে চলকের পাওয়ার কিন্তু অঋণাত্মক পূর্ণ সংখ্যা নয়। কারণ এইটাকে কিন্তু এই যে দেখো এই পদটাকে আমরা যদি এভাবে লিখি two into one by x, R two into one by x মানে কি x to the power minus one. কারণ এটা সূচকের একটা সূত্র ছিল যে ঋণাত্মক সূচকের একটা নিয়ম ছিল যে যদি কোনো একটা রাশির সূচক যদি ঋণাত্মক হয় তাহলে উপরে এক হয় এবং সেটার ওই ঋণাত্মক চিহ্নটা বাদ দিয়ে ধনাত্মকটা আসে, অর্থাৎ এটা উল্টে যায়, উল্টে যাওয়ার পর এটা উল্টে যাবে, উল্টে যাওয়ার পর এটার প্লাস হয়ে যাবে। অনুরূপভাবে দেখো ওয়ান বাই এক্স, এক্সের পাওয়ার কিন্তু এখানে ওয়ান আছে, তাহলে এটা সূচকের নিয়মে আমরা কীভাবে লিখব x to the power minus one. তাহলে দেখো এইটা কিন্তু অঋণাত্মক পূর্ণ সংখ্যা নয়। আর অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলতে এখানে বোঝায় যে অঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে জিরো ওয়ান টু থ্রি, অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলা হয়। ঠিক একইভাবে দেখো এই যে এই পদটা, এটাকে আমরা লিখতে পারি three x to the power minus two. তাহলে এটা হচ্ছে একটা ঋণাত্মক পাওয়ার, এই যে চলকের পাওয়ার কিন্তু এখানে ঋণাত্মক। তাহলে এই দুটা কিন্তু বহুপদী নয়, বহুপদী এই দুটা রাশি কিন্তু বহুপদী রাশি নয়। তো বহুপদী রাশি হইতে গেলে আমাদের এমন হতে হবে যেটা চলকের পাওয়ার যেন অঋণাত্মক পূর্ণ সংখ্যা হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এখন আমরা মেন আলোচনায় ফিরে আসি, যে মেন আলোচনায় কীরকম, যে আমরা এখানে আমাদের তোমাদের বইয়ে যেটা দেওয়া আছে একটা বাস্তব সমস্যা থেকে বহুপদী রাশির গঠন, এটা কিভাবে সম্ভব আমরা একটু দেখি। যেখানে একটা গল্পের কথা বলা আছে যে মিনহাজের বাবা একজন কাঠমিস্ত্রিকে তিনটি টেবিল তৈরির অর্ডার দিলেন। একটি মিনহাজের পড়ার টেবিল, একটি তাদের খাবার টেবিল এবং একটি মিনহাজের ছোট বোনের খেলনা রাখার জন্য। তো কাঠমিস্ত্রি জিজ্ঞেস করলেন টেবিল তিনটি কোন মাপের হবে। তো মিনহাজের বাবার টেবিলের মাপ সম্বন্ধে মিনহাজের মতামত জানতে চাইলেন। মিনহাজ নবম শ্রেণীর ছাত্র, আকার সম্বন্ধে তার কিছু ধারণা আছে। সে কাঠমিস্ত্রিকে বলল তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের দ্বিগুণের চেয়ে এক কম।
তার নিজের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের বর্গের চেয়ে এক এক একক বেশি এবং খাবার টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের ঘন এর থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিয়ে এক একক বেশি। তাহলে টেবিলের প্রস্থ যদি এক্স হয়, তাহলে একটা চলক ধরে নিয়েছে, তাহলে মিনাজের ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য হবে এক্সের দ্বিগুণ মানে টু এক্স থেকে এক কমে, যেখানে বলেছেন যে ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণের চেয়ে এক কম, অর্থাৎ প্রস্থ হলো এক্স, তার দ্বিগুণ হচ্ছে টু এক্স, সেখান থেকে এক কম। এখন তোমাদের যে একক কাজটা করতে বলেছে, মিনাজের পড়ার টেবিল এবং মিনাজের খাবার টেবিলের দৈর্ঘ্য এক্সের মাধ্যমে প্রকাশ করো। <clears throat> তাহলে এখানে সমাধান লিখি। প্রতিটি টেবিলের প্রস্থ কিন্তু এখানে বলে দেওয়া আছে এক্স একক। মিনাজের পড়ার টেবিল এবং মিনহাজের খাবার টেবিলের দৈর্ঘ্য এক্সের মাধ্যমে প্রকাশ করলে আমরা পাই এখানে পড়ার টেবিলের দৈর্ঘ্য এক্সের অর্থাৎ দৈর্ঘ্যের বর্গ থেকে কি এক বেশি। এটা কিন্তু মিনহাজ কিন্তু এখানে সে নিজে এটা বলেছে যে এখানে এখানে বলেছে যে তার নিজের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের বর্গের চেয়ে, বর্গ মানে কি এক্সের বর্গ মানে কি এক্স স্কোয়ার, এক্সের বর্গ হচ্ছে এক্স স্কোয়ার। হ্যাঁ, তো এখানে তো মিনহাজ যেহেতু বলেছে যে তার পড়ার টেবিলের কথা বলেছে, হ্যাঁ পড়ার টেবিলের দৈর্ঘ্য এক্সের প্রস্থের বর্গ থেকে এক বেশি এবং খাবার টেবিলের দৈর্ঘ্য বলছে প্রস্থের ঘন থেকে, প্রস্থের ঘন মানে এক্সের ঘন থেকে তার দ্বিগুণ বাদ দিলে, বাদ দেওয়ার পর আরও এক বেশি থাকবে। এভাবে কিন্তু এখানে সে বলেছে যে এখানে দেখো এই যে খাবার টেবিলের দৈর্ঘ্য প্রস্থের ঘন এর থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিয়ে এক একক বেশি হবে। তাহলে আমরা কিন্তু এটাই কিন্তু এখানে লিখেছি, প্রস্থের ঘন মানে এক্স কিউব, তার দ্বিগুণ মানে টু এক্স, সেখান থেকে বাদ দিয়ে এক একক বেশি হবে। তাহলে এটাই হচ্ছে এই এক্সের মাধ্যমে প্রকাশ করা হলো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের একক কাজটা আমরা দেখি। চলকের সংখ্যা এবং পদ সংখ্যা উল্লেখপূর্বক পাঁচটি বহুপদী রাশি লেখো। প্রত্যেকটি রাশির ধ্রুবপদ এবং প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। এখানে আলোচনা কিন্তু খুব কম করা আছে, ডাইরেক্ট তোমাদের কিন্তু এই কাজগুলো করতে বলেছে। কারণ হলো অষ্টম শ্রেণীতে কিন্তু এই নতুন কারিকুলামে এই বহুপদী রাশি সম্পর্কে ব্যাপক আলোচনা আছে। তো তোমরা আরও বেশি ডিটেল পড়তে চাইলে তোমরা ক্লাস এইটের ওই অষ্টম শ্রেণী গণিত বই নতুন কারিকুলামে সংগ্রহ করে একটু পড়ে নিতে পারো। তো এখানে এটা তিরাশি পৃষ্ঠার একক কাজ, তিরাশি পৃষ্ঠার একক কাজটা আমরা এখন করব। তো এখানে পাঁচটা বহুপদী রাশি লিখবো। এখানে চলকের সংখ্যা এবং পদ উল্লেখপূর্বক পাঁচটি বহুপদী রাশি নিম্নে আমি দেখালাম। এক নাম্বার ইচ্ছামতো একটা বহুপদী রাশি এখানে লেখা হলো। এটা এখানে দুই চলক বিশিষ্ট একটা রাশি, বহুপদী রাশি। রাশিতে পদ আছে হচ্ছে চারটি। দেখো এই যে এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ। আর পদ বলতে প্লাস মাইনাস চিহ্নযুক্ত যে অংশগুলো থাকে একটা রাশিতে সেগুলো এক একটা পদ।
যেমন এখানে ফাইভ এক্স কিউব এটা একটা পদ, তারপরে মাইনাস সিক্সটিন এক্স স্কোয়ার এটা একটা পদ, প্লাস টু এক্স ওয়াই এটা একটা পদ, মাইনাস থ্রি এটা একটা পদ। এখানে চারটি পদ আছে। এখানে একটা জিনিস খেয়াল রাখবা যে ধরো ফাইভ এক্স কিউব ভাগ থ্রি ওয়াই এরকম যদি থাকতো এবং এর সাথে একটা ধরো টু এক্স আছে, তাহলে এই রাশিতে পদ কয়টা আছে? এই রাশিতে পদ কিন্তু দুইটা আছে, কারণ আমরা আমাদের বলাই আছে যে প্লাস মাইনাস চিহ্নযুক্ত যে অংশগুলো থাকবে সেগুলো এক একটা পদ। তাহলে দেখো এই যে এটা একটা কিন্তু পদ, এটা একটা পদ, তাহলে এখানে কিন্তু পদ আছে দুইটা। কারণ দেখো এই যে এই জিনিসটাকে আমরা লিখতে পারি ফাইভ এক্স কিউব, নিচে লিখতে পারি three y plus two x. তাহলে দেখো তো এখানে কিন্তু একটাই পদ দেখা যাচ্ছে। হ্যাঁ, তাহলে তাহলে এখানে দুটি চলক আছে, চলক দুটি হচ্ছে এক্স এবং ওয়াই। এখানে মাইনাস থ্রি একটা ধ্রুবপদ, ধ্রুবপদ মানে চলকবিহীন যে পদটা, যেটা কোনো চেঞ্জ আসে না, কনস্ট্যান্ট বলা হয় ইংরেজিতে এখানে। এবং আরও এখানে বলা আছে যে x S cube, x cube, x square এবং এক্স ওয়াই এর সহগগুলো যথাক্রমে দেখো এক্স কিউবের সহগ কিন্তু এখানে পাঁচ, চলকের সাথে যে সাংখ্যিক সংখ্যাটা থাকে সেটা কিন্তু সহগ, এবং এক্স স্কোয়ারের সহগ হচ্ছে মাইনাস সিক্সটিন এবং এখানে এক্স ওয়াইয়ের সহগ হচ্ছে টু। এবার দুই নম্বর উদাহরণটা দেখি, three x square plus two y square minus twenty. বহুপদীতে এখানে তিনটি পদ আছে এবং চলক এখানে দুইটি আছে, তাহলে মাইনাস টু টোয়েন্টি হলে এখানে ধ্রুবপদ বা কনস্ট্যান্ট, এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ার দুই ওয়াই স্কোয়ার এর সহগ এখানে যথাক্রমে থ্রি এবং থ্রি। তিন নাম্বারটা লিখি, এটা তোমরা তোমার তোমাদের মতো কিন্তু এরকম বহুপদী রাশি লিখতে পারো, কোনো সমস্যা নাই। এখানে আছে y minus five x minus thirty x y plus twenty. বহুপদী রাশিতে চারটি পদ আছে, দেখো এই যে এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ এবং দুটি চলক এক্স ওয়াই আছে এবং টোয়েন্টি হলে এখানে ধ্রুবপদ, ওয়াই এবং এক্স, ওয়াই এক্স ও এক্স ওয়াইয়ের সহগ এখানে যথাক্রমে ওয়াইয়ের সহগ, এই যে ওয়াইয়ের সহগ এখানে কিন্তু ওয়ান ইন্টু ওয়াই আছে, তাহলে কোনো সহগ না থাকলে মনে মনে এক ধরে নিতে হবে। এক্সের সহগ এখানে মাইনাস ফাইভ এবং এক্স ওয়াইয়ের সহগ এখানে থার্টি। চার নম্বরটা আমরা লিখি five x minus sixteen x y square plus twenty x y x square minus thirteen y thirty y plus five. বহুপদী রাশিতে এখানে কিন্তু দেখো যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পদ রয়েছে এখানে, এখানে পাঁচটি হবে, দুটি চলক রয়েছে, তাহলে ফাইভ হলে এখানে ধ্রুবপদ, এই যে ফাইভ হলো চলকবিহীন পদ। এরপরে এক্স কিউব, এখানে দেখো এখানে একটু আমি বলতেছি, তাহলে দেখো এখানে এক্স, যে এখানে এক্স কিউব হবে না, এখানে এক্স তারপরে এক্স ওয়াই স্কোয়ার হবে, এখানে এটা একটু টাইপিং মিস্টেক হয়েছে, এবং এক্স স্কোয়ার এবং ওয়াই এই সহগগুলো যথাক্রমে ফাইভ, সিক্সটিন, টোয়েন্টি এবং মাইনাস থার্টি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এখানে এরপরে পাঁচ নাম্বারটা এখানে দেওয়া আছে X square Y square Z square two X Y plus two Y Z two Z X. তাহলে দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা পদ আছে, তিনটি চলক রয়েছে এক্স ওয়াই জেড। তাহলে এখানে ধ্রুবপদ এখানে কিন্তু নাই, ধ্রুবপদ নাই মানে জিরো আছে, অর্থাৎ এখানে এটার সাথে একটা প্লাস হিসেবে একটা জিরো দিতে পারি। তাহলে এক্স স্কোয়ার, এরপরে দেখো এখানে Y square Z square X Y Y Z Z এক্সের সহগ যথাক্রমে ওয়ান ওয়ান, এক্স স্কোয়ারের সহগ ওয়ান, ওয়াই স্কোয়ারের সহগ ওয়ান, জেড স্কোয়ারের সহগ one, X Y Y Z এবং জেড এক্সের সহগ যথাক্রমে দুই দুই দুই। তো এরকমভাবে তোমরা লিখতে পারো বা তোমাদের ইচ্ছা মতো যে কোনো পাঁচটি রাশি বহুপদী রাশি লিখতে পারো, লিখে তোমরা সহগ ধ্রুবপদ বের করে দেখাতে পারো। এরপরে চুরাশি পৃষ্ঠার যে একক কাজটা দেওয়া আছে সেটা আমরা সমাধান করি। এখানে বলেছে একটা রাশি দেওয়া আছে, এখানে রাশিটি বলেছে যে রাশিটির মাত্রা, ধ্রুবপদ, মুখ্যপদ, মুখ্য সহগ, এক্স এর সহগ কত। তো এই কাজগুলো এই কাজগুলো করার আগে তোমরা অবশ্যই বইয়ের পড়াগুলো একটু পড়ে নেবে, পড়লে তোমরা বুঝতে পারবে যে রাশিটির মাত্রা এখানে আমাদের বের করতে হবে। রাশির মাত্রা হলে এখানে দুই, মুখ্য পদ যেটা, সে মুখ্য পদের মাত্রাটাই হলো রাশিটার মাত্রা। আর মাত্রা বলতে এখানে পাওয়ারগুলো যোগফল বোঝাচ্ছে, অর্থাৎ এখানে দেখো এখানে যেহেতু এক চলক বিশিষ্ট, তো এক চলক বিশিষ্ট যে বহুপদী রাশিটা থাকবে সেটার মাত্রাটা এখানে চলকের সর্বোচ্চ ঘাত যেটা সেটাই হবে। যেহেতু রাশিটির ক্ষেত্রে সর্বোচ্চ ঘাত এখানে দুই, রাশিটির মাত্রা হলো দুই, তো ধ্রুবপদ হচ্ছে এখানে প্লাস ওয়ান। এরপরে মুখ্য পদ মানে সবচেয়ে বড় ঘাত যেটা, সেই ঘাতের পদটাই হচ্ছে মুখ্য পদ। মুখ্য সহগ যেটা, ওই মুখ্য পদের সাথে যে সাংখ্যিক সংখ্যা এটা এটা থাকবে সেটাই হচ্ছে মুখ্য সহগ। তো এটাই হচ্ছে মোটামুটি। তাহলে এক্সের সহগ এখানে মাইনাস থ্রি, যে এক্সের সহগ কিন্তু এখানে মাইনাস থ্রি হবে। এই যে দেখো এখানে এক্সের সহগ হচ্ছে মাইনাস থ্রি।
তো এটি হচ্ছে আনসার। তো এই মাত্রার কথা আমি একটু বলে নিই। ধরো এরকম একটা রাশি আছে টু এক্স স্কোয়ার ওয়াই, এখন এটার মাত্রা কত? আমরা যদি বলি যে এটার মাত্রা কত, এটার মাত্রা কিন্তু দেখো এখানে চলক এক্সের ঘাত কিন্তু এখানে দুই, ওয়াইয়ের ঘাত কিন্তু এখন এখানে ওয়ান। তাহলে এই রাশিটার মাত্রা হবে কিন্তু two plus one equal to three, অর্থাৎ এক দুই চলক বিশিষ্ট যদি কোনো একটা বহুপদী রাশি থাকে তাহলে সেই চলকগুলোর একাধিক চলকগুলোর পাওয়ারগুলো যোগ করলে যেটা পাওয়া যাবে সেটাই হলো তার মাত্রা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর চুরাশি পৃষ্ঠা আর একটা একক কাজ দেওয়া আছে, সেটা আমি সমাধান করি। একটা বহুপদী রাশি দেওয়া আছে, তো সেই রাশির ক্ষেত্রে আমাদের ওই বহুপদী এক্সের জায়গায় zero one minus one two half ইত্যাদি বসালে তার মানগুলো কেমন হয় সেগুলো এখানে বের করতে হবে। তো সমাধান দেওয়া আছে পি এক্স ইকুয়াল টু, এই পি এক্স দ্বারা বোঝায় এখানে পলিনোমিয়াল, পলিনোমিয়াল মানে হচ্ছে বহুপদী, polynomial of x, polynomial, polynomial মানে বহুপদী। তাহলে এখানে P x polynomial of x equal দেওয়া আছে five x cube minus three x plus one. তো আমরা ওই এক্সকে সরিয়ে সেখানে zero one minus one two half ইত্যাদি বসাবো। সুতরাং এখানে যদি এক্সের জায়গায় আমরা জিরো বসাই তাহলে five into zero cube minus three into zero plus one হয়। তাহলে জিরো দ্বারা গুণ করে দিলে তো এটা জিরোই আসে, এটাও জিরো আসে, শুধু ওয়ান থাকে এখানে। এরপরে ওয়ান বসালে ওয়ান কিউব মানে ওয়ান, তাহলে পাঁচ একে পাঁচ, আর এখানে হয় তিন একে তিন, আর থাকে ওয়ান, তাহলে পাঁচ, five minus three plus one, তাহলে পাঁচ আর একে ছয়, মানে এই দুটা প্লাস মানে এই দুটা যোগ করে নিতে হবে, ছয়, ছয় থেকে তিন গেলে এখানে তিন অ্যান্সার হয়। তো এরপরে হচ্ছে মাইনাস ওয়ান বসাবো, তো মাইনাস ওয়ান, তাহলে ফাইভ ইন্টু মাইনাস ওয়ান মানে কি, এটা মাইনাস ওয়ান হোল কিউব মানে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান ইন্টু ফাইভ মানে মাইনাস ফাইভ, আর এখানে যেহেতু এই ব্র্যাকেটের ভিতরে মাইনাস সামনে মাইনাস, তাহলে দুটো মাইনাস মাইনাস তাহলে প্লাস হবে, তাহলে এখানে হচ্ছে এখানে তিন আর একে চার হচ্ছে, তো মাইনাস ফাইভ প্লাস ফোর, তাহলে এটার অ্যান্সার হলো মাইনাস ওয়ান। কারণ যদি একটা প্লাস একটা মাইনাস থাকে এক জাতীয় রাশির ক্ষেত্রে তাহলে বড়টা চিহ্ন বসে, বড়টা থেকে ছোটোটা বিয়োগ হয়, তাহলে এখানে অ্যান্সার হবে মাইনাস ওয়ান। এরপরে এই সাইডে আমরা পরেরটা করি, টু বসাই দিই, যদি টু বসাই দিই তাহলে এক্সের জায়গায় টু বসাই দিতে হবে, তাহলে টু কিউব আসবে, টু কিউব মানে এখানে এইট, এইট ইন্টু ফাইভ মানে চল্লিশ, তিন দুগুণে ছয়, তাহলে এখানে চল্লিশ বিয়োগ ছয় প্লাস ওয়ান, তাহলে এখানে চল্লিশ থেকে ছয় গেলে চৌত্রিশ, তার সাথে এক যোগ করলে হয় পঁয়ত্রিশ, তো এটা হলো অ্যান্সার।
এরপরে হাফ বসাতে হবে, তাহলে হাফ বসালে এক্সের জায়গায় এখানে হাফ বসাইতে হবে এবং এই পাওয়ারটা থ্রি থাকবে। তাহলে হাফ কিউব, তো এটার মানেটা কি? এটার মানেটা কি one one cube by two cube, তার মানে ওয়ান বাই এইট। তাহলে এখানে থাকতেছে, আর এই ফাইভটা যদি উপরেরটার সাথে গুণ তাহলে ফাইভ বাই এইট থাকতেছে, আর এটা এই যে লবের সাথে গুণ তিন একে তিন, তাহলে থ্রি বাই টু, তাহলে ফাইভ বাই এখানে এইট এবং এখানে three by two plus one. এখন লসাগু নির্ণয় করতে হবে। তো লসাগু এখানে দেখো আট আর চারের লসাগু কিন্তু দুইয়ের লসাগু আট, তো আট দ্বারা আটকে ভাগ করলে এক, সে এক দ্বারা আবার পাঁচকে গুণ করলে পাঁচ, পাঁচকে পাঁচ। তাহলে আট দ্বারা এই যে দুইকে ভাগ করলে চার, সেই চার দ্বারা আবার তিনকে গুণ করলে তিন চার বারো, আর এখানে এই একের নিচে মনে মনে এক আছে, তাহলে আট দ্বারা আটকে ভাগ করলে আটই হয়, সেই আট দ্বারা আবার এই একে গুণ করলে আটই হয়। তাহলে ক্যালকুলেশনটা হবে, তাহলে এখানে তাহলে দেখো আট আট পাঁচ তেরো, আট পাঁচ তেরো থেকে বারো গেলে এক থাকে, কারণ এটাও প্লাস এটাও প্লাস, তাহলে এই দুটো যোগ করবো, যোগ করে হয় বারো, বারো সরি তেরো, তেরো থেকে বারো গেলে এক থাকে। তো এটাই হচ্ছে আনসার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।